বিড়াল খানা চায়, মালিক বুঝতে পাইরা খানা দেয়। কুকুর মালিক রে পাইয়েই পায়ের কাছে ঘোরে। একটা কুকুর হইয়া বাড়ির মালিক রে চিনল, একটা বিড়াল হইয়া মালিক রে চিনল, একটা গরু হইয়া তোমারে চিনল, কিন্তু তোমার আমার মালিক একজন আছেন আল্লাহ। এই দয়ার মালিক রে চিনলা না, আমার মালিক রে ডাকলা না। দুনিয়ার নেমোখানা মানুষেরা, রক্ত যদি কিন্না শরীরে ভরা লাগতো, অক্সিজেন যদি কিন্না শরীরে ভরা লাগতো, দুনিয়ার ভিতরে প্রতিনিয়ত প্রতিদিন যদি পানি কিন্না খাওয়া লাগতো, আর শরীর যদি গরম করার জন্য বিভিন্ন পোশাক আশাক, বিভিন্ন অত্যাধুনিক সরঞ্জাম কেনা লাগতো, আমার মালিক কত সুন্দর করিয়া ল্যাপ তোষক বানাইয়া, কাবার তুলা গাছের ভিতরে হইয়া তোমার শরীর শীত আসতে যেন গরম হয় সব ব্যবস্থা কইরা দিল। গরম বিছনা পাইয়া আমার মাওলারে ভুলিয়া গেল। ও মায়েরা, ও বইনেরা, আল্লাহ বলে ধৈর্য ধারণ করো, বিপদ আসছে ধৈর্য হারা হইও না, ধৈর্য ধারণ করো, ইবাদতের ভিতরে অধৈর্য হইয়া নামাজ রোজা করিও না, গুনাহ করতে মনে চায় গুনার দিকে কদম বাড়াইও না। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, কারো কবরে কেউ যাবে না। ভেবে চিনতে দেখলাম আমি যদি কবরে চলিয়া যাই, 3 দিন 3 মাস 6 মাস হয়ে গেলে আমার কবরে জঙ্গল হয়ে যাবে, আমার কবরের খবর কেউ নিবে না। তবে দুনিয়ার ভিতরে কয়েকটা কাজ আছে সদকা স্বরূপ, একটা মাদ্রাসা, একটা মসজিদ, দুনিয়ার মানুষদের খেদমত করিয়া যদি যাইতে পারো, সদকা স্বরূপ কোন কাজ করিয়া যদি কবরে যেতে পারো, হাসর পর্যন্ত, বিচার হওয়ার আগ পর্যন্ত কবরের ভিতরে সব যেতেই থাকবে। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই বাজান, মালঞ্চ নদীর পশ্চিম পারে এই এলাকার এই মসজিদ এলাকার জন্য দরকার আছে না নাই? আব্বাজানেরা একটু জোরে বলেন, আছে না নাই? যদি দরকার হয় এই মসজিদের জন্য আমি প্রথমে তিনটে আব্বাজানের হাত দেখতে চাই। কে?